আসসালামু আলাইকুম, কাজে না আসা ভিডিও নিয়ে আবারও উপস্থিত হলাম আমি মাহাদি হাসান। আজকের ভিডিওটা হলো কিভাবে আমরা ডায়াল নাম্বার দিয়ে সিমের মালিকানা চেক করব। এর জন্য আমরা চলে যাব আমাদের এই যে আমাদের যে মোবাইলের ডায়াল অপশনটা আছে সে অপশনে আমরা চলে যাব। এখানে আসার পরে আমরা এখানে ডায়াল করব *16001#। এটা ডায়াল করার পরে আমাদের এখানে যে দুইটা সিম আছে, ওয়ান সিম এবং টু সিম, আমরা এই দুইটা থেকে যে কোনো একটা সিম সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পরে আমাদের কিছু সময় লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আমাদের এখানে এনআইডি কার্ডের যে লাস্ট চারটা সংখ্যা আছে, সে চারটা সংখ্যা আমরা দিতে হবে। এখানে দেওয়ার পরে আমরা লাস্ট চারটা সংখ্যা এখানে দিয়ে দিব, এনআইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা। এখানে দেওয়ার পরে আমরা পাঠান নামে যে অপশনটা আছে এখানে দিয়ে দিব। এখানে দেওয়ার পরে আমাদের কিছু সময় লোডিং নেওয়ার পরে গ্রামীণ থেকে একটা এসএমএস আমাদের কাছে চলে এসছে অলরেডি। তো এরপর আমাদের এখানের কাজ শেষ, আমাদের ডায়াল প্যাডে কাজ শেষ। এখন দেখুন আমাদের উপরে একটা এসএমএস চলে আসছে জিপি থেকে। এখন আমরা চলে আসবো আমাদের এসএমএস অপশনে। এখানে আসার পরে দেখুন আমাদের উপরে একটা এসএমএস চলে আসছে, ঠিক আছে? এই এসএমএসে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে আপনার এই এনআইডি কার্ড দিয়ে। তো ভিডিওটা ভালো লাগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করুন। আর এরকম কাজে না আসা ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পেজটি ফলো করে দেন। সবাই।